কলকাতা একটি ঐতিহাস্যবাহী শহর, যেখানে ইতিহাসের প্রতি ইটের ফাঁকে লুকিয়ে আছে কিছু অজানা রহস্য। কিছু এমন জায়গা যেখানে রাতের অন্ধকারে ভেসে আসে ফিসফিসানি, অদৃশ্য ছায়া দেখা যায় আর বাতাসে বয়ে আনে এক অজানা ভয়। আজ আমি তোমাদের নিয়ে যাব কলকাতার চারটি ভয়ঙ্করতম স্থান, যেখানে শুধু ইতিহাস নয়, রয়েছে আতঙ্কের ছায়া। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে যাও। প্রথম স্থানটি হলো পুতুল বাড়ি। কলকাতার শোভাবাজারে অঞ্চলে হুগলি নদীর তীরে অবস্থিত একটি রহস্যময় ও ভৌতিক জায়গা হিসেবে পরিচিত। এই পুরনো অট্টালিকা একসময় ধনী জমিদারদের অধীনে ছিল, যারা এখানে রাজকীয় জীবনযাপন করতেন। তবে এর সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর কাহিনী। প্রাসাদটির নামকরণ হয়েছে এখানকার অলঙ্কৃত টেরাকোটা পুতুলের কারণে, যা আজও ছাদ ও বারান্দা শোভা পায়। কথিত আছে এই বাড়িতে একসময় সমাজের অভিজাত শ্রেণীর মানুষের গোপন ভোগবিলাস চলত। জমিদার ও ব্যবসায়ীরা এখানকার তরুণী নর্তকীয়দের শোষণ করতেন। অত্যাচারের শিকার হওয়া সেসব নারীদের আর্তনাদ আজও রাতের অন্ধকারে শোনা যায় বলে দাবি করেন অনেকেই। স্থানীয়দের বিশ্বাস, মধ্যরাতে এখান এখানে কান পাতলে মহিলাদের কান্নার শব্দ, কারো হাসির আওয়াজ বা অলৌকিক পায়ের শব্দ শোনা যায়। কেউ কেউ বলেছে তারা ছাদের ধারে সাদা ছায়ামূর্তি দেখতে পেয়েছেন, যা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। কিছু সাহসী মানুষ বাড়ির ভেতরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু রহস্যময় অনুভূতি, অদৃশ্য শক্তি দ্বারা আতঙ্কিত হয়ে ফিরে আসেন। যদিও এসব ঘটনা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে বহু বছর ধরে পুতুল বাড়ি কলকাতার অন্যতম ভৌতিক স্থান হিসেবে কুখ্যাত। আপনি কি কখনো এখানে যাওয়ার কথা ভেবেছেন? ভৌতিক স্থান নাম্বার দুই, ন্যাশনাল লাইব্রেরি। কলকাতার ন্যাশনাল লাইব্রেরি ভারতের বৃহত্তম গ্রন্থাগার। শুধু জ্ঞানের ভাণ্ডার নয়, বরং এটি ভৌতিক অভিজ্ঞতার জন্য কুখ্যাত। প্রায় প্রায় ত্রিশ তিরিশ একর জায়গা জুড়ে থাকা এই বিশাল লাইব্রেরি একসময় ব্রিটিশ গভর্নরের বাসভবন ছিল, যেখানে বহু ঐতিহাসিক ঘটনা সাক্ষী হয়েছে। কথিত আছে ব্রিটিশ আমলে ওই ভবনকে এক গভর্নরের স্ত্রী লেডি মেটকাফ বাস করতেন। তিনি পরিচ্ছন্নতায় ও শৃঙ্খলা নিয়ে অত্যন্ত কঠোর ছিলেন। অনেকে বিশ্বাস করেন মৃত্যুর পরও তিনি এখানকার পরিবেশ তদারকি করতেন। লাইব্রেরির কর্মচারীরা দাবি করেন রাতের বেলা কেউ যদি বই এলোমেলো করে রেখে যান, তবে সকালে সেইগুলো আবার গুছিয়ে রাখা থাকে। অনেক কর্মী ও পাঠক জানিয়েছেন যে তারা লাইব্রেরির পুরানো অংশ পায়ের আওয়াজ শুনেছেন, যেন কেউ করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু সেখানে কাউকে দেখা যায় না। এছাড়া গভীর রাতে এখানে ফিসফিসানি, অদ্ভুত ছায়ামূর্তি ও হঠাৎ বাতাসে শীতল অনুভূতি টের পেয়েছে অনেকে। বিশেষ করে নতুন ভবন তৈরির সময় কিছু রহস্যময় ঘটনা ঘটেছিল। উনিশশো আশি এর দশকে সংস্কারের সময় মাটির নিচে একটি গোপন কুঠির ও কিছু মানুষের কঙ্কাল আবিষ্কৃত হয়। অনুমান করা হয় ব্রিটিশ আমলে বন্দীদের শাস্তি দেওয়ার জন্য এই কুটির ব্যবহার করা হতো। এরপর থেকে এখানে আরও বেশি ভৌতিক অভিজ্ঞতার কথা শোনা যায়। এটি একটি বিতর্কিত বিষয়। কিছু মানুষ মনে করেন এটি শুধুই কল্পনা ও লোককথা, তবে অনেকে নিরাপত্তারক্ষী ও গবেষক দাবি করেছেন যে এখানে অলৌকিক শক্তি উপস্থিতি অনুভব করা যায়। আপনি কি কখনো এখানে যাওয়ার কথা ভেবেছেন? কাহিনী নাম্বার টু, রাইটার্স বিল্ডিং। কলকাতার অন্যতম ঐতিহাসিক স্থাপন। শুধু প্রশাসনিক ভবন নয়, এটি বহু রহস্যময় ও ভৌতিক ঘটনা কেন্দ্রবিন্দু ও ব্রিটিশ আমলে এটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্লার্ক বা রাইটারদের জন্য অফিস হিসেবে ব্যবহৃত হতো। তবে স্বাধীনতা সংগ্রামের এক নৃশংস ঘটনা এবং স্বাভাবিক অভিজাতের কারণে এটি ভৌতিক স্থান হিসেবে পরিচিত হয়। উনিশশো তিরিশ সালে আটই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করে ব্রিটিশ অফিসার স্যার সিম্পসনকে গুলি করে হত্যা করেন। এরপর ব্রিটিশ পুলিশের সংঘর্ষে বাদল ও বাদল গুপ্ত সায়ানাইড খেয়ে আত্মঘাতী হন, আর বিনয় ও দীনেশ পুলিশের হাতে ধরা পড়েন। অনেকেই মনে করেন এই ঘটনার পর থেকে রাইটার্স বিল্ডিং অলৌকিক কার্যকলাপ শুরু হয়। সন্ধ্যের পর ভবনটির কিছু অংশ অদ্ভুত শব্দ, ফিসফিসানি ও পায়ের আওয়াজ শোনা যায়। কিছু পুরনো ঘরে স্বাভাবিক কোলাহল ও কান্নার আওয়াজ শোনা যায়, যেখানে কোনো মানুষ থাকে না। অনেক রাতপাহাড়ি কর্মী জানিয়েছেন তারা দেয়ালে ছায়ামূর্তি দেখতে পেয়েছেন, কিন্তু কাছাকাছি কাউকে দেখতে পাননি। এই ঘটনা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হলেও বহু মানুষ এগুলোকে অলৌকিক ঘটনা বলে প্রমাণ করেন। যেহেতু রাইটার্স বিল্ডিং দীর্ঘদিন ফাঁকা ছিল এবং পুরনো কাঠামোতে বাতাস চলাচলের ফলে অদ্ভুত শব্দ হতে পারে, তাই অনেকেই মনে করেন যে এটি শুধু মানুষের কল্পনা। তবে কলকাতার সবচেয়ে ভৌতিক স্থানগুলো তালিকায় এটি অন্যতম বলে ধরা। ভৌতিক স্থান ফোর, হেস্টিংস হাউস। কলকাতার অন্যতম রহস্যময়ী ও ভৌতিক স্থান হিসেবে পরিচিত হেস্টিংস হাউস, যা একসময় ব্রিটিশ গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এর বাতা বাসভবন ছিল। বর্তমানে এটি কলকাতার ইউনিভার্সিটি মহিলা কলেজের একটি অংশ। কিন্তু এই প্রাচীন ভবনটি দীর্ঘদিন ধরে অলৌকিক ঘটনার জন্য কুখ্যাত। ওয়ারেন হেস্টিংস ব্রিটিশ আমলে কলকাতার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। কথিত আছে একবার তিনি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন এবং বিচারের সম্মুখীন হয়। অনেকে বিশ্বাস করেন তিনি এতটাই মানসিক চাপে ছিলেন যে তিনি মৃত্যুর পরও তার আত্মা এই বাড়িতে আটকে যায়। ভৌতিক অভিজ্ঞতা ও অলৌকিক ঘটনা। স্থানীয় বাসিন্দারা, কলেজের ছাত্রছাত্রী ও নিরাপত্তারক্ষী বহুবার অদ্ভুত ঘটনা ঘটতে দেখেছেন, যার মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘোড়ার গাড়ির আওয়াজ। অনেকেই দাবি করেছেন রাতের দিকে পুরনো আমলের ঘোড়ার গাড়ির চাকার শব্দ শোনা যায়, যেন কেউ দ্রুত গতিতে আসছে বা চলে যাচ্ছে। কেউ কেউ মনে করেন এটি ওয়ারেনের হেস্টিংয়ের আত্মা, যে তার বিচার পুনরায় এড়ানোর চেষ্টা করে। অনেক অনেকের ভবনের করিডোর বা জানালার ধারে একটি পুরানো ব্রিটিশ পোশাক পরা ব্যক্তিকে দেখতে পেয়েছেন। কাছে গিয়ে দেখার চেষ্টা করলে ছায়ামূর্তিটি অদৃশ্য হয়ে যায়। কলেজে অনেকে ছাত্রী জানিয়েছেন তার মাঝে মাঝে অদ্ভুত অনুভূতি, ঠান্ডা বাতাস বা অদৃশ্য কারোর উপস্থাপন অনুভব করেন। কেউ কেউ বলেছেন হঠাৎই তারা ভারসাম্য হয়ে হারিয়ে হারিয়ে পড়ে বা দমবন্ধ হয়ে আসার অনুভূতি হয়। হেস্টিং হাউসে কি সত্যি ভৌতিক এটি পুরোপুরি প্রমাণিত নয়, তবে বহু মানুষ এখানে স্বাভাবিক কিছু অনুভব করেছেন। অনেকেই মনে করেন পুরানো বাড়ি হওয়ার বাতাসে চলাচল ও মানসিক কল্পনার কারণে এই অভিজ্ঞতা হতে পারে। তবে কলকাতা অন্যতম ভৌতিক স্থান হিসেবে হেস্টিং হাউস রহস্য আবরণে ঢাকা আবরণে ঢাকা। আপনি কখনো এই জায়গাটি ঘুরে দেখার কথা ভেবেছেন? এইগুলো ছিল কলকাতার চারটি সবচেয়ে ভৌতিক জায়গার ঘটনা। কিন্তু এই শহরের অন্ধকার গলিতে পুরনো বাড়ির দেয়ালে মাঝে হয়তো আরও অনেক রহস্য লুকিয়ে আছে। কে জানে, হয়তো তোমার পাশেই কোনো অদৃশ্য ছায়া দাঁড়িয়ে আছে, তোমার প্রতিটি নড়াচড়া দেখছে। তুমি কি বিশ্বাস করো এসব কাহিনী, নাকি এগুলো শুধু গুজব? কমেন্টে জানাও। যদি আর আরও এমন ভৌতিক কাহিনী শুনতে চাও তাহলে Dark Truths চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।